সবাই বেশি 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 করে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। তো আমরা কিন্তু আজকে কাতান শাড়ি নিয়ে চলে আসছি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গালোর কাতান, সিল্ক কাতান, চমৎকার চমৎকার কালারে, এবং প্রাইস থাকে মাত্র একদম হাতের নাগালে, যেগুলো নর্মালি 1800 2000 করে বিক্রি করে শাড়িগুলো, এরা আমরা দিব মাত্র কত টাকায়?
মাত্র 1500,
মাত্র 1500 টাকা করে। দেখেন মাত্র 1500 টাকায় কত সুন্দর কাতান শাড়ি, যেটা মানে দেখলে ভাল লাগে, সিলভার ওয়ার্ক করা সম্পূর্ণ। মাত্র কত করে দিচ্ছি?
মাত্র 1500।
1500 টাকা করে। এগুলোর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনও হবে। যার যে পজিশন থেকে লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ওপেন আছে, সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাত্র 1500 টাকা করে দিচ্ছি শাড়িগুলো, 1500 টাকা করে, এবং ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে, 14 হাত। দেখেন এই একটা, এটা কিন্তু ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর, মানে জোস একটা শাড়ি, দেখলে কিন্তু মানে অন্যরকম একটা ভালো লাগতেছে শাড়িগুলো। এবং সিলভার যে কাজটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। মাত্র 1500 টাকা। এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাইস সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর মেরুনের সাথে, মানে কালারগুলো দেখেন, আর ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি সুন্দর, তাই না? মানে এত জোস শাড়িগুলো, দেখলে ভাল লাগে, এত সুন্দর সুন্দর। এই যে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন। বটল গ্রিন কার কার পছন্দ বলেন তো একটু। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন কমেন্টে, যাতে আমরা জানতে পারি যে আমাদের লাইভগুলো আপনারা কত দূর দূরান্ত থেকে হচ্ছে দেখেন। আর যারা শোরুমে আসতে চান দ্রুত শোরুমে চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন অনলাইনে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশে 8টি বিভাগে এবং 64 জেলায় 495টি উপজেলায় কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছে। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, বিকাশে পেমেন্ট, এবং হচ্ছে আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠিয়ে দিবেন যেটি আপনার পছন্দ, এবং চলে যাবে আপনার হাতের মুঠোয় আপনার পছন্দের প্রোডাক্টটা। তো দেরি না করে দ্রুত চলে আসুন। এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, রানী গোলাপি, একদম নতুন বউদের গিফট করার জন্য কিন্তু বেস্ট কালেকশন। যেহেতু ঈদের পরে সবারই বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন ওকেশনের প্রোগ্রাম, তো অনেকে গিফট করতে হবে ভাবিদের জন্য, আপুদের জন্য, বোনদের জন্য, এবং হচ্ছে আপনার মা, চাচি, খালা, ফুপুদের জন্য। এই যে দেখেন তানাবানা, যেটা হচ্ছে কাঞ্জিবরম তানাবানা, যেটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর কাতান শাড়ি, তানামানা কাঞ্জিবরম, যেটার প্রাইস থাকে মাত্র কত? 2000 টাকা করে। কত সুন্দর দেখছেন শাড়িটা। আর এটা ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। হ্যাঁ দেখেন কালারগুলো, এটা কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে। কালারগুলো একটু দেখায় দেন। এটা কিন্তু আপনারা অনলাইন অফলাইন যেভাবে সুবিধা আপনাদের সেভাবে নিতে পারবেন। আমি বলবো লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য সরাসরি শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে নেবেন। এবং যারা বিয়ে কেনাকাটা করবেন, লেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন কিন্তু A to Z পেয়ে যাবেন। সুতি থেকে শুরু করে আমাদের এখানে কিন্তু আপনার 350 টাকা থেকে শাড়ি কালেকশন শুরু করে আপনার 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবেন। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, মানে কালারটা কিন্তু দেখেন এত সামনাসামনি কত সুন্দর লাগতেছে, কিন্তু ক্যামেরা মানে ক্যাচই করতে পারতেছে না কালারটা, এত সুন্দর একটা কালার। বর্ডার গ্রিনের ভিতরে কপারের কাজ করা, খুব সুন্দর। হ্যাঁ মিষ্টি কালারটা দেখেন, এই যে মিষ্টি কালারটা হবে, কালার হবে 5-6টার ভিতরে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, আপনারা আমাদের প্রাইসে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর মেরুন কালারের ভিতরে। মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার, খুব এক্সক্লুসিভ, ইউনিক একটা কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে। হ্যাঁ দেখেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ আসলে পেয়ে যাবেন। ওয়াও, এই শাড়িটা দেখেন ভাই কত সুন্দর, মানে ক্যামেরা থেকে মানে ক্যামেরায় ওরকম প্রপারলি বোঝা যাচ্ছে না, মানে শাড়িটা এতটা এতটা কিউট, এতটা সো বিউটিফুল, মানে বলার বাইরে। কালারের সাথে কম্বিনেশনটা মানে খুবই জোস্ট। প্রাইস মাত্র 2000 টাকা। এই একটা খালা দেখাবো, এটা হচ্ছে কটকি গাদোয়াল, কটকি কাতানের ভিতরে দেখেন কত সুন্দর শাড়িগুলো, খুবই স্মুথ, আপনারা এগুলো কিন্তু পরে অনেক কমফোর্টেবল। মাত্র 2000 টাকা দিচ্ছে এটার প্রাইস। এবং সফট সিল্কের কিছু শাড়ি আসছে আমাদের, এই যে সফট সিল্কের ভিতরে, এই দেখেন এটা কিন্তু একদম পিওর সফট সিল্কের ভিতরে, যেটা আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 2000 টাকা করে। এটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে 14 হাত এবং কপারের কাজ করা, সম্পূর্ণ কিন্তু কপার সুতার কাজ করা থাকবে এবং পিটানো কাজ করা থাকবে। ফলসটা করে নেবেন তাহলে আরো সুন্দর হবে, ফলস পিকোটা করলে আরো শাড়িটা ভালো থাকবে, নষ্ট হবে না। এই যে দেখ, প্রাইস অনলি 2000, মাত্র 2000 টাকা করে দিচ্ছি। এবং বডি প্লেনের ভিতর ব্ল্যাক লাভার কে কে আছেন, ব্ল্যাক লাভারদের জন্য একটা শাড়ি নিয়ে আসছে, এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য স্পেশালি।
এই যে ব্ল্যাক, একদম বডি প্লেন, দেখেন বডিটা হচ্ছে প্লেন থাকবে, পাড়াচলটা গর্জিয়াস থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এত সুন্দর একটা কালো কাতান শাড়ি আপনারা পারচেস করতে পারবেন। তো দেরি না করে আজই চলে আসুন, এসে লাইভ দেখে লাইভ নেবেন। আর যারা আসতে পারবেন না, যে যত দূরেই থাকেন না কেন, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আপনার এক টাকাও আগে অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 80 থেকে 100 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার ম্যানকে দাঁড়া করে চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। দেখেন ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর পিঁয়াজি কালার, এটাও 2000 টাকা না? একটু ব্লাউজটা দেখেন কাইন্ডলি। আর যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন, এসে ও ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা, আর ব্লাউজটা অনেক বড়, চাইলে আপনি ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন। দেখেন এর ভিতরে কিন্তু একটা ছোট ছোট একটা প্রিন্ট করা হয়েছে, খুব সুন্দর কাজ করা, দুই হাতে পিঠে কাজ চলে আসবে কাজটা। মাত্র 2000 করে হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাইস সেল করবেন, আমরা যেই প্রাইসে সেল করতেছি সেই প্রাইসে আপনারা সেল করতে পারবেন। মাত্র 2000 টাকা করে দিচ্ছি এটার প্রাইস। এটা ওই যে মিনাকারি একটু কাতানগুলো দেখান তো, যে মিনাকারিগুলো আমাদের ব্যাঙ্গালোর মিনাকারিগুলো একটু দেখান। মিনাকারি কাতানগুলো কিন্তু খুবই সুন্দর।